মানে একটা ঘটনা ঘটছে, টিপ নিয়ে, কপালে টিপ পরিধান করাকে নিয়ে এক পুলিশ সদস্যের সাথে এক মহিলার সাথে গ্যাঞ্জাম লাগছে। বাংলাদেশটা কোথায় আছে আপনি বুঝছেন? বাংলাদেশের অবস্থা সম্পর্কে বুঝেন? শুনছি সেই পুলিশ সদস্যের চাকরিও নাকি চলে যাইতেছে, স্থগিত করা হয়েছে। কি কারণ? পুলিশ সদস্য নাকি কপালে টিপ কিনিয়ে ব্যাংক করছে, এই কারণে। এটা বাঙালিদের পোশাক, বাঙালিদের সংস্কৃতি, বাঙালি মহিলা টিপ দেয়, এর জন্য প্রতিবাদ করার কারণে, ঘৃণা করার কারণে এখন পুলিশ সদস্যের চাকরি যাওয়ার অবস্থা। বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, মুসলমানদের অবস্থা খুবই খারাপ। একজন পুলিশ সদস্য হঠাৎ করেই টিপের প্রতিবাদ করে নাই, টিপ নিয়ে ব্যাংক করে না। আমার যতটুকু তাহকিক মূল ঘটনা ঘটছে, ওই পুলিশ সদস্য তার স্ত্রী হামেলা, গর্ভবতী, সেখানে ওই মহিলা গেছে, টিপওয়ালা মহিলা, তার স্ত্রীর সাথে নাকি ধাক্কা লাগছে। এরপরে ওই টিপওয়ালা মহিলা পুলিশ সদস্য স্ত্রীকে বোরখা নিয়ে কটূক্তি করছে, বোরখা নিয়ে, আয় বোরখা বড় অমুক তমুক, বস্তাবন্দি হও, কোথায় হাঁটো, কিভাবে হাঁটো, খুব গালাগালি করছে। কি নিয়ে? বোরখা নিয়ে। তখন তার স্বামী বলছে, আপনি বোরখা নিয়ে কি কটূক্তি করেন কেন? আপনার তো বোরখা তার সংস্কৃতি মুসলমানদের, আপনার টিপ নিয়ে তো কেউ গালাগালি আপনাকে করে না। টিপ আপনার পোশাক, আপনার প্রসাধনী, আপনার সংস্কৃতি, আর বোরখা মুসলমানদের সংস্কৃতি। এখানে কিন্তু এক সংস্কৃতি আর এক সাংস্কৃতিক টক্কর, সেটা স্মরণ করিয়ে দিছে, কটূক্তি করে নাই। অথচ সেইটাকে আজকে কোথায় ধাবিত করতেছে? বাঙালি সংস্কৃতি। আবার কিছু কিছু জাহেলরা বলতেছে বাঙালি সংস্কৃতি। শোনো, খুব ভালো মতো বুঝবা, যেই বাংলাদেশের মধ্যে আমরা বসবাস করতেছি, যে বাংলা অঞ্চল, এই বাংলা অঞ্চলে মুসলমানই প্রথম থেকে বসবাস করে না, এটা প্রথম বুঝতে হবে। এখানে মুশরিকদের বসবাসের জায়গা, পৌত্তলিকদের বসবাসের জায়গা। এখানে সংস্কৃতি হাজার হাজার বছর ধরে মুশরিকদের সংস্কৃতি চলতেছিল, পৌত্তলিকদের সংস্কৃতি চলতেছিল। টিপ পরিধানের এই সংস্কৃতি এটা কোথা থেকে আসছে, কিভাবে আসছে?
দেখো, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনে ফালাবার জন্য চরক বানানো হলো, ফেরেশতারা চরক গাছ ধরে রাখছে, ঘুরতে দেয় না। তখন শয়তান বলল যে গোটা দুনিয়ার মানুষ চরক গাছ ঘোরাতে পারবে না, যেহেতু ফেরেশতারা ধরে রাখছে, কি করতে হবে? ওই পতিতালয়ের মেয়েদেরকে নিয়ে আসো, পতিতালয়ের মেয়েদেরকে নিয়ে আসো, উলঙ্গ করো, ওপেনে জেনা করো। তখন ফেরেশতারা থাকতে পারবে না। যখন ফেরেশতারা থাকতে পারবে না তখন চরক গাছ ঘুরাতে পারবা। তাই করা হলো। যখন এই কাজ শুরু করছে, রহমতের ফেরেশতারা কাঁদতে কাঁদতে চলে গেছে। বলছে, মাওলা হে, তোমার খলিলকে, তোমার বন্ধুকে তোমরা রক্ষা, তুমি রক্ষা করো, আমরা আর পারলাম না। আল্লাহ পাক রক্ষা করছে, সেই ঘটনা আপনারা জানেন। তখন নমরুদ তাদেরকে বিশেষ মর্যাদা দিছে, যারা এই কাজে লিপ্ত হয়েছে, মর্যাদার কারণে তাদের কপালের মধ্যে টিপ পরিয়ে দিচ্ছে। এরা ওই মহিলা সম্মানিতা যারা এই কাজ করছে, এর জন্য তাদের কপালে চিহ্ন দেওয়া হয়েছে। এখান থেকে টিপের প্রচলন শুরু। এরপরে আসেন পাক উপমহাদেশে মহিলার টিপ পড়তো, ব্রাহ্মণরা, ক্ষত্রিয়রা, শূদ্ররা এক এক ডিজাইনের টিপ পড়তো। যারা নিম্ন শ্রেণী, সেই মহিলাদেরকে, হিন্দুদের মহিলাদেরকে কালো টিপ পরানো হইতো, কেউ লাল টিপ পরতো, কেউ সাদা টিপ পরতো। এটা হিন্দু মহিলাদের সংস্কৃতির থেকেই এই টিপ পরা শুরু হয়েছে। আপনি কি জানেন হিন্দুদের সংস্কৃতির অবস্থাটা কি? দক্ষিণ অঞ্চলে এমনকি 1803 ইসাই সালেও মহিলারা স্তন্য ঢাকার আন্দোলন করে, কাপড় পরার আন্দোলন করে। তৎকালীন সময় রাজা বাদশাহদের হুকুম ছিল মহিলারা তাদের বুক ঢেকে রাখতে পারবে না। যদি কোনো মহিলা তাদের বুক ঢাকতে চায়, তাহলে যার বুক যত বড় তাকে সেই পরিমাণে ট্যাক্স দিতে হবে। এটা ব্রেস্ট ট্যাক্স বলা হয়, ব্রেস্ট ট্যাক্স। এটা আপনি বিশ্বাসই করতে পারবেন না, এটা আপনি বিশ্বাসই করতে পারবেন না। 1803 ইসাই সালে লাঙ্গানা নামে এক মহিলা, সে নিজের স্তন্য ঢেকে রাখছে, বুক ঢেকে রাখছে। এখন বাদশার তরফ থেকে যে ট্যাক্স উসাল করে, কর উসাল করে, সে আসছে যে কর দাও, যেহেতু তোমার শরীর আবৃত করছো, শরীর আবৃত করার কারণে কি দিতে হবে? ট্যাক্স দিতে হবে, কর দিতে হবে, কর দাও। তখন সে মহিলা জিদে নিজের স্তন্য কেটে তার হাতে সোপর্দ করে। অতিরিক্ত রক্ত ঝরার কারণে সে মারা যায়। তার স্বামী তার স্ত্রীকে মরতে দেখে দুঃখে কষ্টে সে আত্মহত্যা করে। তখন এই আন্দোলন হয়, বস্ত্র পরিধানের আন্দোলন। এটা 1803 ইসাই সালে, বেশি দূরেও না, 1803 ইসাই সালেই দিল্লি দখল করে ব্রিটিশ। ওই একই বছর এই ঘটনা ঘটে। এরপরে আন্দোলনের পরে সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে না, স্তন্য ঢাকলে মহিলাদের ট্যাক্স দিতে হবে না। এই হলো হিন্দু সংস্কৃতি, যে মহিলাদের স্তন্য বুক ঢাকতে গেলে পয়সা দিতে হইতো। রাজাদের সামনে, ব্রাহ্মণদের সামনে, উঁচু বংশ হিন্দুদের সামনে মহিলারা বস্ত্র পরিধান করতে পারতো না। এই যে টিপু সুলতান, টিপু সুলতানের নামে প্রবাদ আসে মুসলমান বানাইছে। আসলে না, ভুল কথা। মহীশূরের যোদ্ধা শাসক টিপু সুলতান তলোয়ারের মাধ্যমে কাউকে মুসলমান বানায়েন নাই, বরং টিপু সুলতান ঘোষণা দিয়েছিলেন যারা মুসলমান হবা তাদেরকে বস্ত্র পরিধান করলে ট্যাক্স দিতে হবে না। বুঝেন আপনি হিন্দুদের সংস্কৃতি বুঝেন? টিপু সুলতান ঘোষণা দিয়েছিল যারা মুসলমান হবা তাদেরকে বস্ত্র পরিধান করলে ট্যাক্স দিতে হবে না। এই কারণে বহুত হিন্দু মুসলমান হয়েছে, বহুত হিন্দু শুধু ট্যাক্স দিতে হবে না এই কারণে মুসলমান হয়ে গেছে, তারা বস্ত্র পরিধান করতে চায়। হিন্দু সংস্কৃতির থেকেই কপালে টিপ। আপনি দেখেন, হ্যাঁ, বাংলাদেশে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, শিখ, বিভিন্ন পাহাড়ি, বিভিন্ন জাতি সংস্পর্শে সংমিশ্রণে এক ভিন্ন ভিন্ন সংস্কৃতি আছে। কোন সংস্কৃতি সবাই ব্যবহার করে, যেমন লুঙ্গি এদেশে সবাই ব্যবহার করে, হিন্দু মুসলমান সবাই ব্যবহার করে। কিন্তু ধুতি, এটাও কাপড়, এটা কিন্তু হিন্দুরা ব্যবহার করে, সবাই ব্যবহার করে না। বুঝাতে পারি না, খেয়াল করে দেখছেন? পানি, জল, উভয়টার নামই পানি, লেকিন হিন্দুরা জল শব্দ ব্যবহার করে, কিন্তু মুসলমানরা পানি ব্যবহার করে। শরীর ধৌত করা, গোসল বলা হয়, স্নানও বলা হয়, কিন্তু মুসলমানরা গোসল শব্দ ব্যবহার করে, হিন্দুরা স্নান শব্দ ব্যবহার করে।
এরকম ভাবে বহু শব্দ, বহু সংস্কৃতি। যেমন মুসলমানরা তার ফুফাকে, চাচাকে ফুফা বলে, চাচা বলে, খালু বলে, খালা বলে। ওরা হিন্দুরা পিসি বলে, মাসি বলে, খুড়া বলে। যদিও চাচা শব্দ, খালু শব্দ, যদিও মামা, লেকিন ভাষার মধ্যে, সংস্কৃতির মধ্যে কি আছে? একটু পার্থক্য আছে। দোকানদারের মধ্যেও যখন ব্যবসা বাণিজ্য করে, হিন্দুরা বলে সাইড করি নাই, মুসলমানরা বলে বিসমিল্লাহ করি নাই। হিন্দুদের দেখবেন দোকানদারের মধ্যে ভোরবেলা গিয়েই কিছু পানি পুরি ছিটায় দেয়, ওই ধূপ জ্বালায়, এটা তাদের সংস্কৃতি। তাহলে আমি কি বলতে চাই, যদিও বাংলাদেশের মধ্যে সংমিশ্রণ এক জাতি বসবাস করে, এর জন্য কাউ সংস্কৃতি সে গ্রহণ করে বিধায়ী এই সংস্কৃতি বাঙালি হয়ে যায় না। বরং মনে রাখতে হবে যে মুসলমানের সংস্কৃতি ভিন্ন, হিন্দুদের সংস্কৃতি ভিন্ন। কিন্তু হ্যাঁ, যারা নামধারী মুসলমান, অরিজিনাল মুসলমান না, বড় মুসলমানের সবচেয়ে বড় শত্রু, মুসলমানের বড় দুশ্মন, বরং মুসলমান ঘরে জন্ম হওয়ার কারণে ও নিজেকে মুসলমান পরিচয় দেয় না। ও বলে আমার কোনো ধর্ম নাই। ও নিজেকে মুসলমান তো দূরের কথা, নন সাম্প্রদায়িক মনে করে। ইসলামের উপর চরম ঘৃণা, মুসলমান বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, জন্ম হয়েছে মুসলমানের ঘরে। এই নামধারী বেঈমান, মুনাফেক, মুশরিক এবং কাফেরের গোষ্ঠী, যারা ওই মীর জাফরের গোষ্ঠী, মীর সাদেকের গোষ্ঠী, ঘোষিতবের গোষ্ঠী, যে নামধারী মুসলমানের কারণে ইসলাম ধ্বংস হয়ে গেছে, তারাই হিন্দু সংস্কৃতিকে বাঙালি সংস্কৃতির নামে চালিয়ে যেতে চায়। এর জন্যই অসমাপ্ত আত্মজীবনীর মধ্যে শেখ সাহেব স্পষ্ট কথা লিখছেন, স্পষ্টভাবে লিখছেন যে আমাদের পরিচয় দুইটা, আমরা প্রথম মুসলমান, তারপরে বাঙালি। আমরা প্রথম মুসলমান, তারপরে বাঙালি। টিপ একটা সংস্কৃতি, এটা কোথা থেকে আসছে? এটা মুসলমান থেকে আসে নাই, হিন্দুদের থেকে আসছে। তাই পড়া এক সংস্কৃতি, এটা মুসলমান থেকে আসে নাই, খ্রিস্টান থেকে আসছে। অ্যাডভোকেট উকিলরা গাউন পরে, এই গাউন এটা মুসলমান থেকে আসে নাই, বরং খ্রিস্টান পাদ্রীদের থেকে আসছে। আমি কথাটা বুঝাতে পারছি? মনে রাখতে হবে যে এক একটা সংস্কৃতি এক এক জায়গা থেকে আসছে। কাজে টিপ, কপালের মধ্যে টিপ পড়া এটা মুসলমান সংস্কৃতি নয়, বরং হিন্দু সংস্কৃতির থেকে আজকে বাঙালি সংস্কৃতির নামে চালিয়ে দেয়। এটা সুন্দর একটা কৌশল, টপ একটা কৌশল। সেই কৌশলটা কি?
আজকে হাজারো বেঈমান মুসলমানদেরকে বেঈমান বানাবার জন্য, তাদের বেঈমানের মধ্যে আরো বেঈমানিকে বেশি শক্তিশালী করার জন্য তারা বিভিন্ন বিজাতিদের সংস্কৃতিকে বাঙালি সংস্কৃতি চালিয়ে দেয়। যেমন এই পহেলা বৈশাখ আসতেছে, পহেলা বৈশাখ, ওরা বলবে বাঙালি সংস্কৃতি। আচ্ছা বলেন তো, বাঙালি সংস্কৃতি যদি হয়েই থাকে তাহলে রাখি বন্ধন কারা করে? উলুধ্বনি কারা দেয়? লাল পাইরে শালু কাপড় কারা পরিধান করে? পেঁচাকে কারা বার্তাবাহক মনে করে যে পেঁচা ভালো এবং মন্দের খবর নিয়ে আসে? এই আকীদা বিশ্বাস কাদের মধ্যে খুঁজিয়া দেখেন, দেখবেন বাঙালি সংস্কৃতির নামে পহেলা বৈশাখে যে সংস্কৃতি উদযাপন করা হয় তার মধ্যে পেঁচা থাকে। পেঁচা দেখবেন ছবির মধ্যে কি থাকে? পেঁচা। জানেন পেঁচা কেন রাখে? এর কারণটা কি জানেন? হিন্দুদের আকীদা বিশ্বাস, পেঁচা ভালো এবং মন্দর সংবাদ নিয়ে আসে। কাজে এটা হলো ভালো মন্দের প্রতীক, এর জন্য তাদের মিছিলের সামনে পেঁচা থাকে। এটা হিন্দুদের সংস্কৃতি। এসো হে পহেলা বৈশাখ, দেখা হবে তোমার সাথে বট মূলে। তার মানে বটমূলে কারা ইবাদত করে, কারা পূজা করে? বটমূল কাদের দেবতা? এটা মুসলমানদের দেবতা না। বটমূল মুসলমানদের কোনো কাজ নাই। বটমূল হলো হিন্দুদের দেবতা, সেখানে তারা পূজা করে। কাজে মুসলমানদেরকে বাঙালি সংস্কৃতির নামে হিন্দুদের সংস্কৃতি পালন করানো হচ্ছে। ঢোল, তবলা, একতারা, সারিন্দা দিয়া মুসলমান ইবাদত করে না। কারা ইবাদত করে? হিন্দুরা। কাজী আরে হিন্দুদের সংস্কৃতি। আমি সরকারকে বলবো, খাস করে মাননীয় আইজি মহোদয়কে বলবো, আজকে একজন উর্দি পরা, পুলিশের পোশাক পরা পুলিশের সদস্যকে কেন অপমান করা হচ্ছে? কি কারণে অপমান করা হচ্ছে? তার গর্ভবতী স্ত্রীকে কেন অপমান করা হলো? কে তর্ক সৃষ্টি করছে? এটা আমি আইজি মহোদয়কে বলবো, উদ্ঘাটন করুন, এটাকে দেখুন, এরপর বিচার করুন। হুট করে আজকে নাস্তিকদের প্রভাব বেশি হওয়ার কারণে দাঁড়িয়ে কটূক্তি করবে, টুপি নিয়ে কটূক্তি করবে, বোরখা নিয়ে কটূক্তি করবে, আর আপনারা বসিয়া বসিয়া দেখবেন ইনশাআল্লাহ বাংলাদেশের মুসলমান একদিন সহ্য করবে না। যা মনে চায় তাই করবেন। বোরখা নিয়ে কটূক্তি করছে, সেটা আপত্তি করেন নেই, কিন্তু বোরখাকে তুলনা করতে গিয়ে সে টিপ নিয়ে আপত্তি করছে। আসলে তো মূর্খে টিপকে আপত্তি করেনি, সে একটা উদাহরণ দিছে যে আপনি বোরখা পরছেন, সে বোরখা পরছে, আপনি তো টিপ পরছেন, আমরা তো আপনাকে কটূক্তি করিনি।
কোথায় চলে গেছে মুসলমান? কোথায় চলছে? 92% মুসলমান দাবি করি। এই বিষয়ে আমাদের খেয়াল রাখা উচিত। নবী আলী সালাম কি বলছেন? মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যার সাথে যার সম্পর্ক, মুসলমান অন্য কোন গায়ের মুসলমানের সংস্কৃতি কোন অবস্থাতে গ্রহণ করতে পারে না। সেটা বাঙালি নামে হোক, বাংলাদেশি নামে হোক, উদারপন্থী হোক, যে পন্থী হোক, এটা সহ্য করতে পারে না।